আপনাদের ওই দোকানে
তো গাইস, আমাদের সাথে একটা বড় স্ক্যাম হয়ে গেল। এই যে শান্তিপুর, আমি আগেই বলে দিলাম, শান্তিপুর এই যে শাড়ি মহল কুর্তি হাউস দেখছো, শুধু এরকম দোকান না, যাবতীয় দোকান আছে। তো তোমাদেরকে বলি কি স্ক্যামটা হলো। এরা ভিডিওর মধ্যে একরকম দেখায়, আর আমরা আজকের গাড়ি নিয়ে এসেছি, তো আমাদের সাথে স্ক্যাম হয়ে গেল। তো তোমাদেরকে ভালো করে দিদি বলবে। দিদি একটু তুমি বলে দাও দিদি,
আমরা বলতে চাচ্ছি যে আজকে শান্তিপুরে অনেক আনন্দ নিয়ে আশা নিয়ে আসলাম। নিজের একটা সামনে বসন্ত উৎসব আছে, সেই বসন্ত উৎসবের আমাদের বস্ত্র কেনার জন্যে আমরা ভাবলাম যে 100-150 পাঞ্জাবি কিনবো এক কালারের। এসে জোকারের মতো সমস্ত কিছু দেখাচ্ছে, বিভিন্ন রকম আইটেম দেখাচ্ছে। একটা মনের মতো ইভেন্টের শাড়ি পরানো হবে, সেই শাড়িও পেলাম না, ওড়নাও পেলাম না। এক ওড়না দেখায় 8 টাকা করে, সেই ওড়না এসে দেখি একেবারে গামছার না তার মতো, সে কিছুই কিছুই না। দামি দামি জিনিস দেখাচ্ছে, তাতে কিছুই পছন্দ হচ্ছে না। আড়ম্বর করে সব ভ্লগারদের কাছে বলে, আর এই ফ্রড পানা করে মানুষের সাথে।
এটা ধরো তো।
প্রত্যেকটা মানুষ এসে এসে ফিরে ফিরে চলে যাচ্ছে। এইরকম যদি অরাজকতা করে তাহলে কি করে ব্যবসা চালাবে, কি করবে? মানুষদের ভুল পথে নিয়ে যাচ্ছে আমাদের। তাই আমরা বলতে চাই, আপনারা আর কোনোদিনও এইসব দোকানে আসবেন না এদের প্রলোভনে পড়ে। এই ব্লগারদের প্রলোভনে পড়বেন তবে তো মরেছেন, তাহলে আপনাদের কিছুই আপনারা পাবেন না।
আর ওই কথাটা বলো, ওই কথাটা যে দাম একরকম বললো।
Thank you. একরকম দাম দেখিয়েছে ব্লগারের মধ্যে, একরকম দাম দেখিয়েছে ব্লগারের মধ্যে, আর সেটা গিয়ে আবার আর এক রকমের দাম বলছে। কোনো পাইকারি দামই দিচ্ছে না। লোভ নিয়ে দিয়ে আসছে, আশা আকাঙ্ক্ষা দিয়ে নিয়ে এসে আমাদের এখানে এসে আমাদের সর্বস্ব আমাদের ইয়ে করলো। এত দূর থেকে আসলাম, ঘন্টার পর ঘন্টা গাড়ি জার্নি করে আসলাম, সময় নষ্ট, আমাদের সমস্ত কিছু আজকে আমাদের ভোকাস করে ফেললো। তাই আমরা এখন শান্তিপুরে ঠিকানা নিয়ে আমরা এখন শাড়ি মহলে যাচ্ছি। সেখানেও বলছে, এরাই আবার গাইড দিচ্ছে যে বলছে আজকে খোলা নেই। মিথ্যা, সবকিছু মিথ্যা বলে, মানুষকে ভুল বুঝায় নিয়ে যায়। নমস্কার।
আর গাইস তোমাদেরকে আর একটু কথা বলি, মানে ফোনের মধ্যে আমরা একরকম দেখি, আর আমরা কষ্ট হচ্ছে কোথায় জানো তো, আমরা এত টাকা তেল খরচা করে এসেছি, হয়তো আমি খরচা করে আসিনি, দিদি এসছে। তো দিদি আমাকে খুব ভালোবাসে, প্রচণ্ড ভালোবাসে। তো দিদির কষ্টটা আমি বুঝতে পারছি
সময় ব্যয় করে এসছি, আমরা ভীষণ ব্যস্ত মানুষ, সময় ব্যয় করে আসছি।
যে এতটা সময় নষ্ট করে এত কলকাতার থেকে এসছি আমরা শান্তিপুরে, কি নিয়ে এসছি, একটা আশা নিয়ে এসছি তো যে আমরা কিছু ভালো জিনিস এখান থেকে নিয়ে যাব। কিন্তু ওরা ফোনের মধ্যে দেখায় একরকম, এখানে এসে যে বলছে 10 টাকা 12 টাকা 50 টাকা এরকমভাবে আমরা এসছি, গাড়ি নিয়ে এসছি। দেখো তো পিছনে দাদা বসে আছে, দাদাকে একটু দেখিয়ে দিই। দাদা তোমার কীরকম মানে
খুব এক্সপিরিয়েন্স খুব বাজে আমাদের, ভীষণ বাজে। আমরা এসে দাঁড়িয়েছি এখানে দেখবো বলে সব কিছু, যেগুলো দেখতে চাইছি দেখাতে পারছে না।
1 ঘন্টা সময় নষ্ট হয়ে গেল আমাদের।
এদের স্টকও সেরকম নেই। এদিকে ব্লগিং করছে, সবার সাথে ব্লগিং করে দেখাচ্ছে।
আর কি বলবো, খুবই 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 খারাপ।
ভিউয়ার্স বাড়াচ্ছে, দোকান একেবারে সামান্য দেখাচ্ছে, একেবারে মহল দোকান।
তো এই এক্সপিরিয়েন্সটা খুব বাজে এক্সপিরিয়েন্স হলো। আর আমি বিনয় ড্রাইভার সেন্টারে আজকের এই মানে এইরকম ভিডিওটা দিচ্ছি, আমিও খুব দুঃখিত, কিন্তু তোমরা জেনে রাখো। তো আজকের কোনো অন্যরকম ভিডিও দিলাম না।
ব্লগারদের শাস্তি দেওয়া উচিত এই ব্যাপারে। ব্লগাররা যে মিথ্যা মিথ্যা প্রচার করছে, যেই ব্লগার করেছে আমি তার সাথে যোগাযোগ করব যে এইরকম ভাবে কেন করলো, মানুষকে কেন ভুল পথে নিয়ে আসলো।
তো আমাদের গাড়ির তেলের খরচা, তো আমারও একটা মায়না দেওয়ার ব্যাপার আছে, দিদির একটা সময়েরও ব্যাপার আছে। তো যাই হোক, এত কিছু খরচা করে আসা আমাদের পুরো অসফল গেল। তো যাই হোক, তোমরা এইভাবে মানে আসো না, মানে পুরো স্ক্যাম হয়ে যাবে। মানে তুমি না দেখবে একরকম, হয়ে যাবে একরকম। যেগুলো বলছে 50 টাকা 60 টাকা, এখানে এসে দেখছি 250 টাকা, 150 টাকা, কত বললো 170 টাকা।
হ্যাঁ, 170 টাকা, যেটা বলছে 50 টাকা সেটা বলছে 300 টাকা। এখানে এসে এদিকে ব্লগে দেখাচ্ছে ওটা 50 টাকা, সেই জিনিসই আমি চাচ্ছি, সেই জিনিসই। যেরকম ওড়না বলছে 8 টাকা, যেই আসলাম বলছে 35 টাকা, এটা কেন হবে?
তো আজকে দিদি এসছিল 100 পিস মানে পাঞ্জাবি নেওয়ার জন্য, ওড়না পাঞ্জাবি 150 পাঞ্জাবি, তার মধ্যে আমরা একটাও মানে
ওড়না নেব 150 পাঞ্জাবি, আর নিজস্ব একটা স্পেশাল শাড়ি দুটো তিনটে নিতাম,
তো আমরা কিচ্ছু পেলাম না। তো যাই হোক, তোমরা এই ভিডিওটা অনেক অনেক করে শেয়ার করো, প্রচুর শেয়ার করো, যেন লোকে স্ক্যামে না পড়ে, এই স্ক্যাম হয়ে যাবে এখানে।
মিসগাইড যেন না হয়।
হ্যাঁ, যেন এইরকমভাবে যেন মিসগাইড হলে পুরো একদম তোমাদের নিজের পকেটের পয়সা তো কষ্ট লাগে, তো ওইগুলো পুরো জলে যাবে। তো টাটা, আর আজকের বেশি কথা বললাম না, ঠিক আছে। আবার নেক্সট দিন ভালো ভিডিও আসবে, আবার গাড়ির কিছু ভিডিও নিয়ে আসবো। বিনয় ড্রাইভার সেন্টারে প্রতিনিয়ত কিছু না কিছু তোমরা ভিডিও পাবে যেটা তোমাদের কাজে লাগবে। তো চলো।